আলিপুরদুয়ার জেলার প্রাচীন পুজোগুলোর মধ্যে অন্যতম গাঙ্গুলি বাড়ির পুজো। এই গাঙ্গুলি বাড়ির পুজো এবার কিন্তু তিনশো পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ করলো। ওপার বাংলার ফরিদপুর জেলায় কিন্তু এই পুজো হতো, বর্তমানে কিন্তু এই পুজো হচ্ছে আলিপুরদুয়ারে। উনিশশো এগারো সাল থেকে কিন্তু এই পুজো আলিপুরদুয়ারে হয়ে আসছে। পাশাপাশি এটা জানা গেছে এই পুজোতে কিন্তু শত্রু বলির প্রথা আজও বর্তমান।
আলিপুরদুয়ারের গঙ্গোপাধ্যায় বাড়ির পুজো। এই বাড়ির পুজো এখানে শুরু হয়নি। বাংলাদেশের ফরিদপুরে এই পরিবারের ছিল বসতবাড়ি। ওপার বাংলা থেকে উনিশশো এগারো সালে আলিপুরদুয়ারে চলে আসে গঙ্গোপাধ্যায় পরিবার। তখন থেকে এখানেই হয়ে আসছে পুজোর আয়োজন।
কি বিশেষত্ব বলতে, এ তো কার্তিক আর গণেশ এমনিতে যে মোটামুটি অন্যান্য ঠাকুর এরম থাকে, আমাদের তা নয়। আমাদের গণেশ একদিকে, কার্তিক একদিকে, উল্টো উল্টো যেটা তুমি বললে আর কি। আমি বললাম এটা আমাদের দেশাচার। আর এ বাদে শাক্তমতে পুজো সেটা আগেই বললাম। আর আসল কথা হচ্ছে বহুদিন ধরে এই পুজো চলে আসছে, একটা কাঠামোর মধ্যেই সমস্ত আয়োজন, আর একটা রিইউনিয়ন বলা যায় আমাদের, কারণ দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজনরা থাকে, তারা সবাই পুজোর সময় আসে। আমরা সবাই পুজোর কয়েকদিন একটু হৈ হৈ করি।
বাংলাদেশ থেকে আনা প্রতিমার কাঠামোতে আজও আলিপুরদুয়ারে পূজিত হন মা। বংশ পরম্পরায় কুমোররা তৈরি করে আসছেন এই দুর্গা প্রতিমা।
পুজোর কাজ পরিচালনার জন্যে সব দায়িত্ব বন্টন হয়ে গেছে। এরা ধীরে ধীরে বাজার টাজার করবে এবং পুজোটা শুরু হয়েছিল ষোলোশো ষাট সালে হরচরণ গাঙ্গুলি, তিনি জন্মান্ধ ছিলেন। আমি অষ্টম পুরুষ, সুব্রত গাঙ্গুলি নবম পুরুষ, একাদশ পুরুষ পর্যন্ত এই পুজোর দায়িত্ব নিয়ে অংশগ্রহণ করে। আমি বর্তমানে মানে আমাদের অষ্টম পুরুষের ভেতরে আমি শেষ ব্যক্তি।
এখানে দেবীর মূর্তিতে খানিকটা পার্থক্য রয়েছে। কার্তিক ও সরস্বতী থাকে দেবীর ডান দিকে, লক্ষ্মী ও গণেশ থাকে বাঁ দিকে।
এবার তিনশো পঁয়ষট্টিতম, চৌষট্টি ক্রস হয়ে পঁয়ষট্টিতম পুজো। কিন্তু যখন আমাদের পুজো শুরু হয় তখন তো অবভিয়াসলি ওটা ওপার বাংলা বলে কিছু ছিল না, টোটালটা ভারতবর্ষ ছিল। তারপরে আলিপুরদুয়ারেও মোটামুটি উনিশশো এগারো থেকে আমাদের পুজো শুরু হয়েছে, সেটাও স্বাধীনতার অনেক আগে। সাধারণ মানুষের ইনভলভমেন্ট বলতে এখনও যেটা আমরা আগে শুনেছিলাম যে তখন তো অত ক্লাবের পুজো হতো না, তখন বিভিন্ন আশেপাশে যে চা বাগানগুলো ছিল সেখান থেকে লোকজন সব পুজো দেখতে আসতো। এখন অবভিয়াসলি বিভিন্ন জায়গায় পুজোর সংখ্যা বেড়ে গেছে, চা বাগানগুলোতে এখন প্রচুর পুজো হয়। কিন্তু বিষয় কার ব্যাপারটা হচ্ছে যে এখনও আলিপুরদুয়ারে অনেক লোক একবার না একবার আমাদের বাড়িতে ঘুরে যায় এবং তারা সেই স্মৃতি মন্থন করে যে না, এখানে না আসলে ঠিক দুর্গাপুজোটা এনজয় করা হয় না।
নবমীতে এই গঙ্গোপাধ্যায় বাড়ির পুজোতে চালবাটা দিয়ে মানুষ তৈরি করে শত্রুবলি প্রথা আজও বর্তমান। বাড়ির বড় ছেলে এই কাজ সম্পন্ন করেন।
আলিপুরদুয়ার থেকে শুভদীপ বর্মনের সাথে অভিজিৎ বোস, ETV Bharat.